মাধ্যমিক পরীক্ষা সামনেই এগিয়ে এসেছে, অর্থাৎ বলা যায় সামনেই মাধ্যমিক পরীক্ষা। এবার কিছুটা এগিয়ে এসেছে পরীক্ষার দিন। 2 ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে এবারের মাধ্যমিক পরীক্ষা 2024। এই শেষ মুহূর্তে আমরা যারা ছাত্রছাত্রী তাদের লাস্ট মিনিট সাজেশনের মতো করে প্রতিটি বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ টিপস দিচ্ছি, যাতে সংশ্লিষ্ট বিষয়গুলিতে ছাত্রছাত্রীরা ভালো নম্বর পেতে পারে। আজ আমরা অঙ্ক নিয়ে কথা বলবো। একটা বিষয় আমরা সকলেই জানি যে মাধ্যমিকে অঙ্ক নিয়ে বিরাট অনেক যারা ছাত্রছাত্রী তাদের মধ্যে এক ধরনের ভয় কাজ করে। হয়তো তারা মনে করবে, আমি মনে করছে যে অঙ্কে হয়তো ফেল করবে, কিন্তু একটু ঠান্ডা মাথায় চিন্তা করলে, প্রস্তুতি নিলে মাধ্যমিকে অঙ্কে সবচেয়ে বেশি নম্বর তোলা যায়, এমনও সম্ভব। এমনিতে 100-তে 100 পর্যন্ত আসে অঙ্কে, অর্থাৎ সবচেয়ে অঙ্কে বিষয়ে 100-য় 100 আসতে পারে যদি তারা অঙ্কগুলোকে ঠিকঠাকভাবে করে। অঙ্ক নিয়ে কোনো এক অজানা কারণে অনেক বাঙালি ছাত্রছাত্রীর মধ্যে ছোট থেকেই ভয় কাজ করে। অঙ্কের যারা টিচার, শিক্ষকরা জানাচ্ছেন, এই ভয় যদি একবার কাটিয়ে ফেলা যায় তাহলে মাধ্যমিকের অঙ্ক পরীক্ষা একটু কঠিন মনে হবে না, একদম সহজ মনে হবে ছাত্রছাত্রীদের জন্য। অথচ বেশিরভাগ ছাত্রছাত্রীরা এই ভয় কাটাতে পারে না বলেই তারা ভালো নম্বর তুলতে পারে না। খেয়াল করলে দেখবেন প্রতিবারে মাধ্যমিকের অঙ্ক পরীক্ষার আগে একদিন ছুটি থাকে। সাধারণত দেখা যায় রবিবারের পর যে সোমবার হয় অঙ্ক পরীক্ষা। এর কারণ ছাত্রছাত্রীরা যাতে একদিন অতিরিক্ত একটা প্রস্তুতির, একটা প্র্যাকটিসের সময় পায়, বোর্ড কিংবা পর্ষদ এই ছুটিটাকে দিয়ে থাকে। কিন্তু এই পরিস্থিতি সহজেই বদলে ফেলা যায়। 2024-এর মাধ্যমিক পরীক্ষায় যাতে মধ্য মেধার পড়ুয়ারা অঙ্কে ভালো নম্বর পায় তার উপায় বাতলে দেওয়া হলো এই ভিডিওতে। কি করলে মাধ্যমিকে অঙ্কে ভালো নম্বর আসবে আসুন জেনে নিই। অঙ্কের ভয় কাটাতে হবে। মাধ্যমিকের অঙ্ক পরীক্ষায় ভালো নম্বর পাওয়ার জন্য সবার আগে জরুরি বিষয়টি সম্বন্ধে মনের যে ভয়টাকে একদম ক্লিয়ার পরিষ্কার ঝেড়ে ফেলতে হবে। ছাত্রছাত্রীদের অনেকের মধ্যে ধারণা থাকে অন্যান্য বিষয়ে প্রশ্ন কঠিন হলেও তারা কিছু নম্বর অন্তত পাবে, অথচ অঙ্কের ক্ষেত্রে সেটা সম্ভব নয় বলে অনেকে মনে করে। আর এই ভয়ের কারণেই ভালো করে অনুশীলন করে, ভালো করে প্র্যাকটিস করে পরীক্ষা দিতে গিয়েও অনেকে গুলিয়ে ফেলে। তাই সবার আগে অঙ্কের প্রতি তাদের ভয়কে দূর করতে হবে, প্রস্তুতিটা ভালো করে নিতে হবে।
মাধ্যমিক পরীক্ষায় অঙ্কে ভালো নম্বর পেতে হলে প্র্যাকটিস ভালো রাখতে হবে, প্রস্তুতি ভালো রাখতে হবে, আর তার জন্য টেস্ট পেপারে অঙ্কের যতগুলো প্রশ্ন আছে সব করে ফেলতে হবে। টেস্ট পেপারে যতগুলো প্রশ্ন আছে সব অঙ্কের প্রশ্ন করে ফেলতে হবে। এই যে প্রস্তুতি, এই যে প্র্যাকটিস পর্বে কোনো ফাঁকি দিলে চলবে না। সিলেবাসে যত ধরনের অঙ্ক আছে সব যদি প্র্যাকটিস করা যায় তাহলে সব প্রশ্নই কমন লাগবে। অর্থাৎ যেটা মেন যে কথাটা, অর্থাৎ সবগুলো করতে হবে, সব অঙ্কগুলো। আটকে গেলে ভয় না পেয়েও পরের অঙ্কে চলে যাও। এবার দেখুন একটা পর্ব, অঙ্ক পরীক্ষায় একটা সমস্যা হলো একবার আটকে গেলে, কোনো অঙ্ক করতে করতে হয়তো আটকে গেল, এই সময় কোথা দিয়ে যেন জলের মতো বেরিয়ে যায়। অঙ্ক যদি ঠিক ঠিক হতে থাকে তাহলে অনেক কম সময়ে পুরো প্রশ্নের উত্তর দিয়ে দেওয়া সম্ভব হয়। আর একবার যদি কোনো জায়গা আটকে যায় তবে সেটা ঠিক করতে গিয়ে অনেকটা সময় নষ্ট হয়ে যায় পরীক্ষার্থীদের। পরে সময়ের অভাবে দ্রুত করতে গিয়ে সব কিছু আর তালগোল পাকিয়ে যায়। তাই মাধ্যমিকের অঙ্ক পরীক্ষার দিন কোনো একটি অঙ্ক করতে গিয়ে যদি আটকে গেলে সেটি পরে দেখার জন্য রেখে দিয়ে পরবর্তী প্রশ্নতে চলে যেতে হবে। এবার দেখুন, আগে জানা প্রশ্নের উত্তর দিতে হবে। অঙ্ক পরীক্ষায় এক্সপেরিমেন্ট করলে চলবে না। জানা প্রশ্নগুলোর উত্তর প্রথমে দিয়ে দিতে হবে, যেগুলো কঠিন মনে হবে তার উত্তর পরে অ্যাটেন্ড করা উচিত। আরেকটু দেখুন, শুধু পাটিগণিত বা শুধু বীজগণিত নয়, মাধ্যমিকে অঙ্ক পরীক্ষায় ভালো করতে হলে পাটিগণিত, বীজগণিত, ত্রিকোণমিতি, জ্যামিতি সব অংশে যথাযথ প্রস্তুতি নিতে হবে। কোনো একটি অংশে ভালো আর অন্যটিতে প্রস্তুতি ভালো নয়, এর প্রস্তুতির অভাব থাকলে পরীক্ষায় ভালো নম্বর তোলা তো মুশকিল হয়ে যাবে। অর্থাৎ এইভাবে যেভাবে বলা হলো ভিডিওতে, এইভাবে যদি সে অঙ্ক করে তাহলে পরীক্ষায় অঙ্কেতে 100 100 নাম্বার অবশ্যই পাওয়া যাবে।